হ্যালো ফ্রেন্ডস, আমি যাচ্ছি বাংলাদেশ থেকে সিকিম। আমাদের লোকেশন হলো ময়মনসিংহ সদর থেকে। বাস শেষ করে আমি এখন বাংলাদেশ বুড়িমারি ইমিগ্রেশন অফিসে। অফিস থেকে কার্যক্রম শেষ করে এটা হলো চ্যাংরাবান্ধা মানি এক্সচেঞ্জের দোকান। এগুলো প্রত্যেকটাই দোকান, এখান থেকে আপনি বিডিটি টাকা রুপিতে কনভার্ট করে নেবেন। এসএনটি থেকে গাড়ি রিজার্ভ করে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে গাড়ি রিজার্ভ করে রওনা দেব। সিকিম বর্ডারে এসে পৌঁছেছি। এখানে র্যাংপো থেকে আমাদের বর্ডারে একটা পাসপোর্টে সিল মারতে হবে। এই সিলটা আবার ফিরতে বেলায় দিতে হবে। হলো সিকিমের বর্ডার। সিকিমের বর্ডার থেকে দুইটা সিল নিতে হবে, একটা এক্সিট, একটা হলো অ্যারাইভেল। সিকিমের বর্ডার আমাদেরকে স্বাগতম জানাচ্ছে, এটা welcome to Sikkim. তাদের ঐতিহ্য বা সংস্কৃতি এগুলো দর্শনীয় স্থানগুলো, এটা আমার সিকিমের বর্ডার আমাদেরকে বরণ করে নিচ্ছে। রাস্তায় চলতে চলতে রাত বাজে তখন 9টা। রাত্রের পরিবেশটাই আলাদা, অন্যরকম। গ্যাংটকের ভিতরে প্রবেশ করতেছি আমরা গাড়ির মধ্যে। পাহাড়ির আঁকা বাঁকা পথে আমরা গাড়ি নিয়ে চলছি। এখন হলো গ্যাংটক, গ্যাংটক এমজি মার্গ, এটা হলো পিছন সাইড। আমরা গ্যাংটকের ভিতর দিয়ে, এটা রাত্রের 9:30 10টা বাজে, তখন আমরা হাঁটতেছি। তখন নিরিবিলি পরিবেশ, লাইটের আলো, জমকালো পরিবেশ, নীরব স্তব্ধ গ্যাংটক সিটি। এটা আমাদের দেখতেছি রাত্রে হোটেল বুকিং করার আগে তখন আমরা ঘুরতেছি। I love Gangtok. সেখান থেকে আমরা ঘুরে ঘুরে দেখতেছি চারিদিক। এটা আমাদের হোটেল, হোটেল থেকে বাইরের ভিউ। আমাদের হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় একদম কাছে থেকে। সকালের চা আর কাঞ্চনজঙ্ঘা এটাই মিলে একাকার। পাহাড়ি মেঘের মধ্যে আমরা হোটেলের রুম, মেঘাচ্ছন্ন পরিবেশ, আকাশের মেঘ সাথে সাথেই কাঞ্চনজঙ্ঘাকে মেঘে ডুবিয়ে দিল। তারপরেও আমাদের কাঞ্চনজঙ্ঘা দেখা যায় হোটেল থেকেই। এটা হলো আমাদের হোটেল। হোটেল থেকে আমরা বেরিয়েছি আমরা গ্যাংটক এমজি মার্গ দেখার জন্য। সকাল থেকে নাস্তা করি নাই, তাই নাস্তার জন্য বেরিয়েছি। আশেপাশের পরিবেশটা দেখতেছি কেমন, অনেক সুন্দর, বিউটিফুল। রাস্তাঘাটে কোনো এক ফোঁটা ময়লা নাই, পরিবেশটাই অনেক অন্যরকম, মনোরম পরিবেশ। সকালে সবাই হাঁটতে বেরিয়েছে, সকালে সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত। তাই দেখতেছি চারিদিক দিয়ে মানুষ কেমন। পরে আমরা গাড়ি নিয়ে বেরোইছি গ্যাংটক শহরটা সাইট সিন করার জন্য। সাইট সিনে আমরা যাব, তাই গাড়িটা রিজার্ভ নিয়েছি। রিজার্ভ নেওয়ার পর আমরা বের হব। আশেপাশে আমরা বেরোচ্ছি, পাহাড় থেকে আমরা নিচে নামছি, পাহাড় থেকে নিচে নামতেছি। গ্যাংটক সিটি সাইট সিন করার জন্য আমরা বের হই।
পাহাড়ের আঁকা বাঁকা পথ, চারিদিক দিয়ে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, তাই আঁকা বাঁকা পথে আমরা চলছি। এটা হলো ঝর্ণা। ঝর্ণার পরিবেশ অন্যরকম। ঝর্ণার জল বয়ে যাচ্ছে তিস্তাতে। এই বাংলাদেশ তিস্তা যেটা আসে সেই জলটাই আসে তিস্তাতে। এটা হলো পাহাড়ের উপর, চারিদিক দিয়ে পরিবেশটা অন্যরকম। তাদের রাস্তাঘাট অনেক পরিষ্কার। তখন বৃষ্টি হয়েছিল, তখন দেখতে আরো সুন্দর। বৃষ্টি নাই তো, এইগুলো হলো মেঘ। দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসে ঘোরার জন্য। এটা হলো ছাউনি। ওই দেখা যায় ঝর্ণা, ওইটা থেকে আমরা কাছে যাব ওইটার, তার জন্য আমাদের আঁকা বাঁকা করে ওইখানে যেতে হবে। ছাউনিটার ওইখানে যেয়ে যা, তারপরে ঝর্ণার কাছে যেতে হবে। ঝর্ণার এখানে অনেক ফরেনার আসছে, বাংলাদেশি, ইন্ডিয়ান আর অন্য অন্য দেশ থেকে ফরেনার আসে। ওইখানে ছবি বা ফটোশুট করে। পাহাড়ের মাঝখানে আঁকা বাঁকা তো, তার জন্য দেখতে অনেক সুন্দর। এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যেতে লাগে। তখন গুনতি আমাদের এইখানে প্রচুর, এখানে গরম আর ওইখানে ঠান্ডা। তখন এইখানে 10, 7 এরকম 7 থেকে 10 পর্যন্ত ডিগ্রি ছিল। এখন হাঁটতে হাঁটতে আমি ঝর্ণার দিকে যাচ্ছি, ঝর্ণার কাছ থেকে দেখার জন্য। ঝর্ণা তো ঝর্ণাই, মানুষের প্রেম আর ঝর্ণা একই কথা। এখানে হলো নেপালি, ভুটানি, সিকিম, এদিকে লোকাল বাসিন্দা তারা। আস্তে আস্তে আমরা ঝর্ণার কাছে চলে আসতেছি।
পাহাড়ের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। পাহাড়ের সৌন্দর্য হলো নিজের চোখে দেখতে হবে, মোবাইলে বা ল্যাপটপে দেখে কোনো মন চোখ বা কোনোটাই শান্তি লাগবে না। আপনি বেরিয়ে পড়ুন ঘুরতে, দেখবেন পাহাড় অন্যরকম। আপনি এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যেতে। এই ঝর্ণার কাছে চলে আসছি। এখানে সবাই রিল বানাবে, ফেসবুক রিল, ইনস্টা রিল, সবাই রিল বানাবে। ওই দেশে তো টিকটক ব্যান্ড, তাই রিল বানাবে সবাই। একটু পরেই আপনারা দেখতে পারবেন রিল বানানো ঝর্ণা। এটা হলো নিচে আর এটা হলো উপরে। এই উপর থেকে সবাই রিল বানিয়ে নিয়ে ব্যস্ত, সবাই রিল। ওইখানে যারা আছে সবাই রিল বানায়। এটা হলো পাহাড়, পাহাড়ের থেকে পাহাড়ের ঝর্ণার দিকে যাচ্ছি, ঝর্ণার একদম কাছ থেকে ঝর্ণা। সবাই ফটোশুটে ব্যস্ত, যার যে কাজে ব্যস্ত, রিলে ব্যস্ত।
এখানে বিভিন্ন ফরেনার আছে। এইগুলো আমাদের হলো গাড়ি পার্কিং, তাই এইখানে সবাই ফটোশুট করছে। এখানে হলো ফরেনার, এগুলো ছিল পাকিস্তানি। এটা সবাই আমাদের গ্রুপে যারা যারা ছিল তারাই ফটোশুট নিয়ে ব্যস্ত। তাই মেঘের ভিতর দিয়ে আমরা চলছি। এগুলো হলো পাম গাছ, পাহাড়ের মধ্যে পাম গাছ হয়, সেগুলো আমরা পথে হাঁটে হাঁটে আবার আরেকটা ঝর্ণাতে আসছি। এটা হলো রাস্তার ধারেই, ঝর্ণার অভাব নেই, সেখানে পথে ঘাটে ঝর্ণা, এক পাহাড় থেকে অন্য পাহাড়ে উঠতে গেলেই ঝর্ণা পড়ে চোখে। এটা আমাদের একটা স্পট, এখানে জিপ লাইন আছে, জিপ লাইন চলছি। আর আপনার এখানে সবাই ঝর্ণা দেখতে আসে একদম মেঘের ভিতরে। এটা হলো নেপালি বা ভুটানি, তাদের ধর্মের মানে শান্তির বার্তা ছড়ায় দেয়, সেটা মন্ত্র লেখা এই পতাকাগুলোর মধ্যে। আর এটা হলো ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টে আপনার জিরো পয়েন্ট, লাচুং এগুলো দেখা যায়। এই যে দেখা যায় পাহাড়, এটা হলো বরফের পাহাড়। সেখান থেকে আপনি মানে এখান থেকে আপনি দেখতে পারবেন বরফের পাহাড়। এখান থেকে আপনি অনেক দূর পর্যন্ত যাবে। এটা যেতে 6 ঘন্টা লাগে, আপনি যাবেন, এটা আমাদের পাশেই থাকে, আপনি দেখতে পারবেন। এটা হলো কেবল কার। কেবল কারের মধ্যে আমরা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাব, সেটা পাহাড়ের মনোরম দৃশ্য, সেটা আপনি দেখতে পারবেন। সাথেই থাকেন, দেখতে পারবেন। পাহাড় থেকে দেখেন একটা দৃশ্য, কেবল কার থেকে কত উঁচু থেকে আমরা নিচের দৃশ্যগুলো দেখব, মন ভরে যায়। এগুলো দৃশ্য দেখলে মন ভরে যায়। আপনি দেখেন,
Bird, the bird, the bird, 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 the bird, bird, the bird, the bird, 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 the bird machine. Check.
এইগুলো হলো এক পাহাড় থেকে অন্য পাহাড়।
সন্ধ্যা সন্ধ্যা ভাব, সন্ধ্যার পরিবেশ একটা অন্যরকম দৃশ্য, সেটা মনে রাখার মতো। আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না, সেগুলো নিজের চোখে দেখতে হবে। তাই ঘোরার জন্য আপনি বেরিয়ে পড়েন পুরো মেঘের ভিতরে, আপনি পরিবেশটাই অন্যরকম, শান্তি আর শান্তি।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যায়।
এটা হলো ভিউ পয়েন্ট। এটা হলো আমাদের ড্রাইভার। ড্রাইভারটা অনেক সুন্দর গাড়ি চালায়। তার পাহাড়ের ভিতরের মধ্যেও 60 টান 70 টান অনেক স্পিডে টানায়। আপনি তার গাড়ি চালানোর স্টাইল দেখলে বুঝতে পারবেন কত ভয়ঙ্কর। কিন্তু অনেক পাক্কা কারিগর, সমস্যা নাই তাতে। উনি বলে আমাদেরকে তোমরা বসো, কোনো প্রবলেম। যাবতীয় 10 বছর ধরে উনি এই রুটে ড্রাইভিং করছে। পাহাড়ি আঁকা বাঁকা পথে 70 টান 60 টান, এটা কিন্তু খামখালি কথা না।
কুয়াশা ভেজা নামছে সিঁড়ি, অনেক নিচে জল,
আপনি যদি একবার কোনো বাইসেস দুর্ঘটনা হয়, আপনি নির্ঘাত 10,000 ফিট বা 12,000 ফিট নিচে পড়ে যাবেন।
সেখানে এক ফালি চাঁদ ভাসছে, করছে টলমল। তাকে বাঁচাবো বলে জলে নেমেও বাঁচাতে পারি না। এভাবে হেরে যায় যেই।
বলো ভাদ্র মাসের জয়, মেরো ফুল টস বলে ছয়, দিও মোচ্ছব হলে হিংসের ঝোলে পাঁচ ফোড়ন। ডাকে কলির কেষ্ট আয়, খাবো কোল্ড ড্রিঙ্কস যমুনায়, ছোটে সানগ্লাস চোখে বিন্দাস রাধা বৃন্দাবন।
এটা হলো আমাদের হোটেল থেকে ভিউ। আমাদের হোটেল হলো লাচুং, লাচুং হোটেল নিয়েছি, পরে বের হয়েছি আমরা।
মারো ডুব তুমি শান্তি জলে ভাই, ঘরে সব বেরোলে জাপটে ধরা চাই।
এটা হলো আপনার বরফ ঘেরা পাহাড়, এটার নাম হলো কাটাও, কাটাও মনে হয় কাটাও।
যদি খুব জীবন ছোর মারে বস, মনে হালকা করে ঢালবে চিলি সস।
সেখানে আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা বরফের মধ্যে হাঁটাহাঁটি ঘোরাঘুরি, বরফ মেলামেলি। এখানে বিভিন্ন ফরেনার, আপনি বরফ এর গিয়ে ও মেলে, ওর গিয়ে এ মেলে, বরফের ছড়াছড়ি।
ফোকটে ফুরকি দিল বখাটে রংবাজ, নাচে মন সেই খুশিতে সুরসুরিতে টিরিং বিরিং টিরিং বিরিং
বরফগুলো আবার ভালো আছে, শরীর ভিজে না সহজে, সবগুলাই ওয়াটারপ্রুফ। মানে আমাদের ড্রেসগুলো যেরকম আমাদের জ্যাকেট, হাত মোজা, পায়ের জুতা সবগুলাই ওয়াটারপ্রুফ, তাই সহজে ভিজাভিজি কিছু না। কিন্তু আমি সাজেস্ট করবো ওইখানে গেলে সব কিছু ডাবল নিতে হবে, কারণ 2 জোড়া জুতা, 2 জোড়া জ্যাকেট সব কিছুই, কারণ ভিজে গেলে আপনার একটা দুর্ভোগে ভুগতে হবে, সেটা আমি সাক্ষী। আপনাকে যা হবে 2 সেট নিতে হবে।
আয় দেখে যা
বরফে ঘোরাঘুরি,
গোলে মলে সাত সকালে
বরফের পরিবেশটাই অন্যরকম। হাতে বরফ নিয়ে ঘুরতেছি, দেখি কাকে পাই তার শরীরেই মিলে মারবো, তার জন্য বরফ নিয়ে ঘুরতেছি। কাউকে পরে আর পাইনি, বরফটা আকাশে ছুঁড়ে মেলছি।
যত সব ঘাপলা মাগো আমাদের পক্ষে করো,
তুমি মা ধরবে ছাতা পড়লে মাথায় বিনা মেঘে বাজ। নাচে মন সেই খুশিতে সুরসুরিতে তিড়িং বিড়িং তিড়িং বিড়িং তিড়িং বিড়িং তিড়িং বিড়িং তিড়িং।
এটা হলো ইউথং ভ্যালি। ইউথং ভ্যালি প্রচুর পরিমাণ। ইউথং ভ্যালিতে আমাদের কারণে জিরো পয়েন্টে যেতে পারি নাই, কারণ এখানে প্রচুর পরিমাণ স্নোফল হচ্ছে। স্নোফলের কারণে রাস্তাঘাট প্রচুরটাই বরফে ডুবে গেছে। তার জন্য আমরা জিরো পয়েন্ট যেতে পারি।
বলো ভাদ্র মাসের জয়, মেরো ফুলটস বলে ছয়, দিও মোচ্ছব হলে হিংসের ঝোলে পাঁচ ফোড়ন।
এটা হলো ইউথং ভ্যালি। ইউথং ভ্যালিতে প্রচুর পরিমাণ বরফ। আমাদেরকে ওইখানকার লোকাল যারা, তারা বলতেছে তোমরা চলে আসো, বাঁশি দিয়ে ফুটে হুইসেল দিতেছে যাতে বরফ ধসে না পড়ে,
ডাকে কলির কেষ্ট আয়, খাবো কোল্ড ড্রিঙ্কস যমুনায়, ছোট সানগ্লাস চোখে বিন্দাস রাধা বৃন্দাবন।
মারো ডুব তুমি শান্তি জলে ভাই, ঘরে সাপ বেরোলে জাপটে ধরা চাই।
তার জন্য আমাদেরকে হুইসেল দিচ্ছে বারবার যেন আমরা ওই পাহাড় থেকে ফেরত আসি। ওইখানকার লোকেরা বলছে।
যদি খুব জীবন সবল মারে বস, মনে হালকা করে ঢালবে চিলি সস।
এটি হলো আমাদের কলকাতার দাদা। কলকাতার দাদা দুই দাদাই ছিল, অনেক ভালো ছিল। তুমি
পকেটে পুড়কি দিল বখাটে রংবাজ।
আর এই গাছে গাছে প্রচুর বরফ, গাছে ঝাঁকি দিলেই বরফ পড়ে।
নাচে মন সেই খুশিতে সুরসুরিতে তিড়িং বিড়িং
আমাদের এখানে যেমন আম পড়ে, ওইখানে ওই গাছ ঝাঁকি দিলেই বরফ পড়ে। বরফের পরিবেশটাই অন্যরকম, মনোরম পরিবেশ। তাই বলছি, টাকা না জমিয়ে ঘুরে আসো, তাহলে জীবনটাকে উপভোগ করতে পারো। জীবন একটাই, যদি উপভোগ না করতে পারো তাহলে আর জীবনে কিছু নেই। চোখের নেশা এমন, তুমি পৃথিবীকে পুরোটা দেখতে হবে। তাই টাকা না জমাও, উন্নতি থাকতে হবে তা ঠিক, উন্নতি ঘুরে। এটা হলো আমাদের ফেরার পথ। আমরা আঁকা বাঁকা পাহাড় দিয়ে আমরা পাহাড় থেকে নেমে আসছি। প্রায় 16,000 ফিটের উপরে ছিলাম। সেখানে একটু অক্সিজেনের ঘাটতি, এটা সবারই থাকে। আপনি যদি আসেন তাহলে আপনি যদি অক্সিজেনের বা গ্যাস শ্বাসকষ্টের অভাব থাকে তখন আপনাকে একটা অক্সিজেন সিলিন্ডার নিতে হবে। আমাদের কোনো সমস্যা টমস্যা নাই। অবশ্য আপনার চকলেট বা কোল্ড ড্রিঙ্কস এগুলো নিতে পারেন।